হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এখন দাঁড়িয়ে আছি আমাদের জঙ্গলমহলে পুরুলিয়া জেলার কুইলাপালে। কুইলাপালে একটা হাট বসে এবং আমরা যেমন ছোটোবেলায় পড়েছি হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মাপাড়ে, সেরকমই এখানে শুক্রবারেই কিন্তু হাটটা বসে এবং শুধুমাত্র বিকালের একটা হাট, মানে শুক্রবার বিকেলের হাট। এই যে রাস্তা জুড়ে পুরো মেন রোড যেটা ঝিলিমিলি থেকে যাচ্ছে BANDWAN হয়ে পুরুলিয়া, সেই মেন রোডের মধ্যেই kuilapal মোড়ের দুদিকের রাস্তার এই হাট বসে। তো এখানে দেখতেই পাচ্ছি যে বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের জিনিস। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। চ্যানেলে কে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর তার পাশে যে বেল আইকন আছে সেটাকে প্রেস করে দাও। এখানে যে কুড়া কুড়ালি এবং তার সঙ্গে করাত বিক্রি হচ্ছিলো সেগুলো সাড়ে চারশো একশো এরকম দাম আছে। আর এই যে চুন এবং তার সঙ্গে একটা আলাদা রকমের রঙের চুন ছিল, এগুলো বললো যে এগুলো চুন দক্তা খাওয়ার জন্য আলাদা করে বানানো হয়েছে। আর এখানে বিভিন্ন রকমের যেগুলো হাতিয়ার আমাদের গ্রামের দৈনন্দিন কাজে লাগে সেগুলো রয়েছে। একশো দেড়শো টাকার মধ্যে দুশো আড়াইশো টাকারও কাটারি রয়েছে, স্প্রিং পাতির দা রয়েছে, বড় কাটারি রয়েছে, হেঁসুয়া রয়েছে যেগুলো দিয়ে খেজুর গাছ কামানো হয়, বঠিন রয়েছে একশো দেড়শো টাকা থেকে ছোট বড় বিভিন্ন সাইজের। এগুলোর দাম জিজ্ঞাসা করলাম।
কাটারি আড়াইশো আছে, তোমার সাড়ে তিনশো আছে, একশো আশি আছে।
ও, আর ওইগুলো কি ওই খেজুর গাছ কামাবার জন্যে
না, ওগুলো হেঁসো, ওগুলো ঝুড় কাটা।
জোড় কাটা?
তো এই দাদার কাছ থেকে পাশের দাদার কাছে চলে গেলাম, সেখানেও অনেকগুলি আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় যেগুলো ঘরোয়া হাতিয়ার দরকার হয় সেগুলো রয়েছে। তার সঙ্গে বিভিন্ন যেগুলো যন্ত্রপাতি কাজ করার জন্য সেখানে দেখতে পাচ্ছি। এই লাল লাল রঙের এগুলো কী ছিল সেগুলো আমি জিজ্ঞাসা করতে দাদা বললেন এগুলো বাটালি, যেগুলো দিয়ে কাঠের কাজ করা হয়, কাঠের চাচা ছোলা ইত্যাদি রয়েছে মেলার মধ্যেই, সরি হাটের মধ্যে। মেলা বলে ফেলছি কারণ এটা সত্যিই এত এত দোকান রয়েছে, মেলার মতনই লাগছে। মেলার এই হাটের মধ্যে রয়েছে খাবারের দোকান এবং সাবান তেলের দোকান। আর এখানে যে পার্মানেন্ট মিষ্টির দোকান সেখানে চলছে সিঙ্গাড়া ছাঁকার কাজ, তার সঙ্গে রয়েছে জিলাপি এবং গজা, তার সঙ্গে লবঙ্গ রয়েছে। রয়েছে ফলের দোকান, আপেল পাওয়া যাচ্ছিলো মাত্র একশো টাকা কেজি দরে। আর এখানে রয়েছে বিভিন্ন রকমের যন্ত্রপাতির আরেকটা দোকান, কাঁচি ছুরি থেকে শুরু করে ছড়া এবং বিভিন্ন বইয়েরও দোকান রয়েছে দেখতে পাচ্ছি। মেয়েদের সাজগোজের বিভিন্ন এখানে আইটেম রয়েছে একটি দোকানে। একটু এগিয়ে গিয়ে দেখতে পেলাম বড় বড় সাইজের পাঙাশ মাছ।
কেমন দাম এটা?
দুশো। কি দাম আছে? ও, আর ওইগুলো কি মাছ?
বিভিন্ন রকমের মাছগুলো একদিকে ছিল এবং এই যে অংশটা আমি ঢুকেছি এটা কিন্তু মেন রোডের ধারে নয়, এটা মেন রোডের থেকে একটু ভিতরে kuilapal মোড়েরই ভিতরের দিকটায় একটা ফাঁকা জায়গা রয়েছে, সেখানে এই হাটটা বসেছে। এই ভিতরের যে হাটগুলো, এই মাছের সঙ্গে রয়েছে এখানে শুটকি মাছ, তার সঙ্গে বিভিন্ন রকমের সবজি এবং আরও জিনিস যেগুলো সেগুলো এখানে পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছ সাবান তেল থেকে শুরু করে সাবান গুঁড়ি, এটার জন্য একটা আলাদা দোকান রয়েছে। ওই কালো কালো যেগুলো দেখতে পাচ্ছি এইগুলো এখানে বাটি সাবান, লোকাল মেড কাপড় কাচা সাবান আর কি। তার পাশে তো বাটি সাবান রয়েছে। শুটকি মাছের একদম পসরা সাজিয়ে বসে রয়েছেন এক কাকু। আর একটু এগিয়ে গেলে দেখতে পাবো এখানে রয়েছে মাংসের দোকানগুলো একদিকে, এইরকম ব্রয়লার মুরগি রয়েছে নিচে এবং উপরে কাটা চলছে মাংস দুশো টাকা কেজি। লাল রঙের বড় কুরকুট বলে একটা পিঁপড়ে হয়, সেই পিঁপড়ে এখানে বিক্রি হচ্ছে, যেগুলো চাটনি করে খাওয়া হবে, তার সঙ্গে মাছ ধরারও কাজে লাগে। পাওয়া যাচ্ছে এখানে বিভিন্ন রকমের মশলার গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো ইত্যাদি। যে
বড় ঝুড়িগুলো কি কাজে লাগে এগুলা? ও, ওনার বটে। এই বড় বড় ঝুড়িগুলো কি কাজের বটে এগুলো? হাঁস মুরগি ঢাকা দিয়া।
এই বড় বড় ঝুড়িগুলো যেগুলো উপরের দিকে ফাঁকা, এগুলো হাঁস মুরগি মুরগি ইত্যাদি ঢাকা দিয়ে ঘরে রাখা হয়। তারপরে এগিয়ে গেলে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর এখানে বিভিন্ন রকমের ঝাঁটার দোকান রয়েছে, নারকেল ঝাঁটা, জুরগুন্ডা ঝাঁটা ইত্যাদি। আর একটু এগিয়ে গেলে এখানে শীতকালে পিঠে খাওয়ার জন্য বিভিন্ন রকমের মাটির বাসনপত্র রয়েছে, সেগুলো নিয়ে যেতে পারো তোমরা এখানে।
হাঁড়গুলো ডিজাইন করা আছে, এগুলো কেমন দাম? দুটায় দুশো। আর এমনি বিনা ডিজাইনগুলো পঞ্চাশ টাকা পিস।
ছোটোবেলায় পড়া রবীন্দ্রনাথ ঠাকুরের সেই সহজ পাঠ যেন এখানে জীবন্ত হয়ে উঠেছে। বেতের বোনা ধামাকুলো, উচ্ছে বেগুন পটল মূলো। তো মেন রোড থেকে ভিতরে যে জায়গাটা তোমাদেরকে বলছিলাম যে একটা বিশাল ফাঁকা জায়গা রয়েছে মাঠের মতো, সেই ফাঁকা জায়গাতে এখানে প্রচুর প্রচুর এই দোকানগুলো বসেছে, যেগুলো বিক্রি বাটাও চলছে বেশ ভালোই। এখানে প্রচুর ভিড়, মানে একটা সপ্তাহের একটা দিন যে এত এত মানুষ এখানে বিকেলে বাজার করতে আসেন সেটা না এলে বুঝতেই পারতাম না। রয়েছে সবজিও।
ফুলকপি কত? পাঁচ দশ পনেরো। বাহ, খুব সুন্দর সাজানো আছে।
বাঁধাকপি কত করে? বাঁধাকপি কত? কুড়ি টাকা পিস।
এখানে বড় বড় প্লাস্টিকের তৈরি ব্যাগের মতো পাওয়া যাচ্ছিলো, যেগুলোতে হয়তো আমি নিজেও ঢুকে যেতে পারতাম। সেগুলো এখানে ব্যবহার করা হয় আমাদের গ্রামের দিকে ধান বা বিভিন্ন খাদ্যশস্যকে রাখার জন্য। তো দেখতেই পাচ্ছ এখন মেন রোডে চলে এসেছি। ওই ভিতরের অংশটার থেকে বেরিয়ে কত কত দোকান বসেছে শুধুমাত্র শুক্রবার বিকেলের জন্য। এত দোকান যে কী করে বসে, এত জিনিস নিয়ে আসেন, আবার এনারা নিয়ে যান এগুলো ফিরিয়ে, সত্যি একটা কষ্টকর ব্যাপার। এবং যথেষ্টই এখানে বিক্রি হয় নিশ্চয়ই, না হলে প্রতি সপ্তাহে এনারা আসবেন কেন সেটাও ভাববার বিষয়। আসলে আমরা গ্রামের দিকে আমরা বাজার করার জন্য বড় বড় শপিং মল বা বিভিন্ন দোকানে যেতে পারি না অনেক সময়, তাই সপ্তাহের একটা দিন এই হাটই আমাদের ভরসা। আমরা বিভিন্ন রকমের জামা কাপড়, শীতবস্ত্র এখান থেকে বাজার করে নিই। দেখতেই পাচ্ছ বস্ত্রের সম্ভারটা মেলার থেকে কোনো অংশে কম নয়। শুধু জামা কাপড় নয়, রয়েছে জুতোরও সম্ভার। দেখতে পাচ্ছ এখানে রাস্তার ধারেই কত কত জুতো টাঙানো রয়েছে, আর নিচেও রয়েছে। এই দাদাভাই তো জুতোটাকে ফোল্ড করে মুড়েও দেখাচ্ছেন, দেখো এগুলো কিছু হবে না, অনেক দিন টেকসই হবে।
এগুলো কত সাইজ বটে? কেমন দাম? সাড়ে সাত, সাড়ে পাঁচশো। এটা কেমন দাম আছে? আচ্ছা,
এছাড়া রয়েছে বিভিন্ন বাসনপত্রেরও দোকান, স্টিলের আইটেম, পিতলের আইটেম ইত্যাদি, ছুরি, কাঁচি, বিভিন্ন ধরনের এখানে বাসনের দোকান রয়েছে। রয়েছে এখানে শীতকালের জন্য জ্যাকেটের দোকান এবং সোয়েটারের দোকান, দেখতেই পাচ্ছ। এই মেন রোড ধরে আর একটু হেঁটে গিয়ে তোমাদেরকে দেখাবো যে রাস্তার অবস্থাটা কি আজকে, মানে রাস্তার দুদিকে কত কত দোকান বসেছে এবং কত মানুষ এখানে এসেছেন ক্রয় বিক্রয় করার জন্য। এখানে একজন শাড়ি বিক্রেতাকে পেয়ে গেছি, তার সঙ্গে একটু কথা বলে নেব।
আসছেন শাড়ি, সুতার শাড়ি কেমন দাম এগুলো?
শাড়ি শাড়ি সুতার শাড়ি এগুলো দুশো আড়াইশো বিভিন্ন রকম দাম।
বিভিন্ন দামের আছে। আচ্ছা, কত দূর থেকে এসছেন আপনারা?
আমরা খাতড়া
খাতড়া থেকে। প্রতি শুক্রবার আসা হয়?
প্রতি শুক্রবার তিরিশ বছর হয়ে গেছে।
এত মাল নিয়ে আসা আবার যাওয়া কিসে, বাসেই?
না, আমাদের গাড়ি আছে আলাদা আলাদা
আলাদা গাড়ি আছে। আচ্ছা আচ্ছা, বিক্রি ঠিকঠাক হচ্ছে এখন মোটামুটি?
মোটামুটি।
বাঘের কোনো ভয় আছে এদিকে?
কোথায়?
এইদিকে
এইদিকে বাঘের ভয় শুনছি তো, বাঘ বার হয়েছে,
এমনি কোনো টেনশন নাই, হাটেও যথেষ্ট লোকজনে আছে।
এমনি টেনশন না। হ্যাঁ।
তো দেখতে পেলে খাতড়া থেকে, সুদূর খাতড়া থেকে এসেছেন এখানে শাড়ি বিক্রির জন্য এবং তিরিশ বছর ধরে উনি আসছেন প্রতি শুক্রবার। সত্যি ভাবা যায়। রয়েছে এখানে তাছাড়া বিভিন্ন হাঁড়ি কড়ার দোকান এবং হামাল দিস্তা, বিভিন্ন যেগুলো আমাদের প্রতিদিন দৈনন্দিন জীবনে দরকার সেই সবের দোকান রয়েছে, ব্যাগের দোকান, মানে কিসের দোকান নেই সেটাই আমি ভাবছি। এবং একটা মানে শুক্রবার বিকালের জন্য যে এত জিনিস এখানে বসানো যেতে পারে সেটা জাস্ট এখানে ধারণার বাইরে। একটা বড় ব্যাগ আমি কিনে এলাম দরকারের জন্য। এই ডিএপি বস্তার ব্যাগগুলো বেশ শক্ত হয়।
শুধু ঘুরলে তো হবে না, খেতেও তো হবে। তাই এখানে kuilapal মোড়ের একটা বিখ্যাত ঠেলা, যেখানে তিরিশ বছর ধরে বললেন যে উনি ঠেলা এখানে করছেন, সেখানে সিঙ্গাড়া চাট খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম। এই দাদা অতি যত্ন সহকারে এখানে আমাকে সিঙ্গাড়া চাট বানিয়ে দিলেন। অতি সুস্বাদু এবং দেখতেও খুব সুন্দর লাগছিলো এই সিঙ্গাড়া চাটটা, খেয়েও বেশ ভালো লাগলো। তো এরপরে এই হাট থেকে আস্তে আস্তে বেরিয়ে যাব মেন রোড ধরে আবার বাড়ির গন্তব্যে। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাও, আর ভিডিওটা অনেক অনেক বেশি নিজের পরিচিত সবার মধ্যে লাইক করে দাও এবং অনেক অনেক বেশি শেয়ার করে দাও সবাইকে। আর আরও জঙ্গলমহলে কোন জায়গার ভিডিও তোমরা দেখতে চাও কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।